তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা আমি মন পা গেলা বসন্ত কালে তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্ত কালে তোমায় বলতে পারিনি পীড়িত ভালা গলার মালা পড়লে কি আর হয় হরে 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 ভালো লাগে আবার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু চোখে নেশা হয় ইরিতে ভালা গলার মালা পরলে কি আর হয় যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু চোখে নেশা হয় সাদা সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা আমি মন পা গেলা বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি काले तुम्हारे तो बोलते